অনেকে জরুরাত কাজ থাকতে পারে, তাই বলে যখন আপনি উঠবেন আদবের সঙ্গে উঠে চলে যাবেন, যাতে আরেকজনের ক্ষতি না হয়। কারণ আপনি যখন সামনেতে চলে যাবেন আরেক ভাইয়ের ক্ষতি করতেছেন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ আলা আলি
সাইয়্যিদিনা
না মুহাম্মাদ বলো আলা
আলি
সাইয়্যিদিনা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, ও ভাই কবরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, ওই কবরে থাকব রে আমরা কেমনে, হায় হায় ওই কবরে থাকব রে আমি কেমনে। আল্লাহুম্মা
সাল্লি আলা
কান্দেন না, চোখের পানি ছেড়ে কান্দেন। ওয়ালা
আলি
সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, এর মরণ থেকে পালানোর সম্ভব নাই রে। মুসা নবী মুসলমান আদম নবী থেকে শুরু করে আখির নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত নবী যত গাউস কুতুব দুনিয়ার মধ্যে আগমন করলো, সবাই বিদায় নিয়ে চলে গেছে। কোন দিন যেন আপনার ডাক এসে যাবে, কোন দিন যেন আমার ডাক এসে যাবে বলতে পারি না। একটা কথা মনে পড়ে গেল, ঈসা ইবনে মরিয়ম, ঈসা নবী মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা ঈসা রে, আমি তোমার মা হইয়া বলতেছি, আমার জন্য কিছু ফল নিয়ে আসো। সন্তান ফল আনতে গেছে, এমন সময় আজরাইল হাজির হয়ে গেছে। খুব খেয়াল বাবা মনে দিয়া শুনবেন।
আজরাইল আলাইহিস সালাম সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়ম। ইমানদারের হুকুম নেবে আজরাইল। ইমানদারের রুহটা কেমনে বাইর হয়, বেঈমানদের রুহটা কেমনে বাইর হয়, একটু কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন। বাবারা আমার, আমি আস্তে আস্তে আলোচনায় যাই। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, সালাম দিলা, তুমি কে? ডাক দিয়ে কয়, মরিয়ম রে, আমি আজরাইল। প্রতিটা মানুষ ইমানদারের কাছে জীবনে একবার আসি রে, আমি আজরাইল আপনার কাছে আসছি। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল কেন আসছো জানতে পারিনি। ডাক দিয়ে কয়, মরিয়ম রে, তোমার বিদায়ের ঘন্টা বেজে গেছে, রব্বে কারিম আমাকে পাঠাইছে রে, কারণ 40 দিন আগেই তোমার নামটা লেখা হয়ে গেছে আরশের গায়ে। মরিয়ম তুমি মৃত্যু বলে ঘোষণা হয়ে গেছে। ও আসমানি ফেরেশতারা সবাই বলা বলি করছে আপনি মারা গেছেন। এখন 40টা দিন পার হয়ে গেছে, আমি আপনার কাছে আসছি, এখন আপনার মৃত্যুর ঘন্টা বেজে যাবে। মরিয়ম ডাক দে আজরাইল রে, তুই এত বড় দানব, আমি তো তোকে দেখেই বড় ভয় পাই রে আজরাইল। আজরাইল কয়, মরিয়ম তাকায় দেখো আসমানের দিকে, আসমানে আমার মাথা, জমিনে আমার পা। আরে আমি এত বড় দানব, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেয় রে, একটু পানি জমিনের মধ্যে পড়বে না। আল্লাহু আকবার বলেন। সারা পৃথিবীর পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও জমিনের মধ্যে গড়ান পড়বে না। এই আজরাইল কত বড় দানব রে। মরিয়ম ডাক দেখ, আজরাইল একটু দাঁড়াও, আমার কলিজার টুকরা সন্তান ঈসা নবী। আরে আয়েশা যদি দেখে মা দুনিয়ায় নাই রে, সন্তান বড় কষ্ট পাবে রে। আমার ঈসার বাবা দুনিয়ায় নাই, আমি মা বাবা হইয়া সন্তান লালন পালন করেছি। ও আজরাইল একটু সময় দাও, আমার ছেলেটা আসবে, তার সঙ্গে দুটি কথা বলতে হবে। আজরাইল কয়, মরিয়ম রে, আমার সময় দেওয়ার কায়দা নাই, কারণ সময় যেটুকু ছিল সময় হয়ে গেছে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। মরিয়ম আজরাইল রে একটু সময় দাও, একটু সময় দাও, কলিজার টুকরা সন্তান ফিরে আসলে তাকে আমি বুঝ দিয়া চলে যাব, তারপরে আমারে নিয়ে যাও। আজরাইল কয়, মরিয়ম রে, তুমি কি মরণের ভয় পাও? তুমি তো ইমানদার, তোমার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রাখছে প্রস্তুতি করে, তুমি কেন ভয় পাও? মরিয়ম কয়, না রে না, আমি ভয় পাই না, মরণের ভয় পাই না, আমার কলিজার টুকরা সন্তান একটু আসার সময় দাও। এরে মুসলমান, আজরাইল কয়, না না, মরিয়ম কয়, তাহলে জানটা নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম মরিয়মের ভিতরে ঢুকলেন, সঙ্গে সঙ্গে মা মরিয়ম দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।